দিয়ে দিতে আমরা রাজি আছি, তবে আপোষ কিন্তু তোমাদের সাথে হবে না। আমরা তোমাদেরকে মেনে নিতে পারি, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কষ্ট হয় নাকি? গাজীপুরের মানুষেরা কিন্তু মানে বর্তমান সমাজের এক নাম্বার ইমানদারের কাতারে আছে। মাঝে মাঝে ব্যানারগুলো দেখি আর কলিজাটা ভরে যায় যে গাজীপুরে 30 জন গ্রেপ্তার, আমি কই আরো 10 জন হোক। কথা কয় না কেন? গার্মেন্টস শ্রমিকরা শুধু গার্মেন্টসের মধ্যেই থাকে না, তারা বুঝাই দেয় আমরা সুই দিয়া সুতা দিয়ে গাঁথতেও যেমন জানি, আমরা ইসলামের কাজও তেমন করতে পারি। গাজীপুরের মানুষ আর গাজীপুরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, গাজীপুরের মাটি আল্লাহর কোরআনের পাখি তৈরি করার ঘাঁটি। ও আল্লাহর বান্দা বান্দিরা কান লাগান, জিকিরের কথা আমি বলছিলাম। এই জিকিরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বান্দারে জিকির হলো এইটা, সকাল আর সন্ধ্যায়, মাগরিব আর মাশরিকে সব সময় যদি আল্লাহর স্মরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফেরেশতা দিয়া বিজয় দিয়া দিব। ছোট্ট একটি উদাহরণ দিলে ক্লিয়ার হবেন। আল্লাহর নবী সাহাবী হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি যদি অনুমতি দেন ইসলাম শুধু এই দেশেই রাখবো না, মিশরেই রাখবো না, আফ্রিকার জমিনে কালেমার পতাকা উড্ডীন করব। রাতের বেলায় আপনি যদি অনুমতি দেন ইয়া রাসূলুল্লাহ, আমি আর ঘরে বসে থাকবো না। বিশ্বনবী বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রে, কোথায় যেতে চাও? ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদেরকে সঙ্গে নিয়া আমি তলোয়ার, তীর, ধনুক, বল্লম নিয়া আমি একটা ব্যানার বানিয়ে রাতের বেলা আফ্রিকার কোন এক জঙ্গলে অবস্থান করে ফজরের আজান হবে, দাজলার খরস্রোত নদী পাড়ি দিয়ে কালেমার পতাকা, ইসলামের পতাকা, কালেমার জিকির, আল্লাহর জিকির আমি জাতির সামনে পৌঁছিয়ে দিতে চাই। বিশ্বনবী সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস জঙ্গলের মধ্যে চলে গেলেন। ডাক দিয়া বললেন, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি বোঝানোর জন্য বলছি, কথাটা কান লাগায়। ও আল্লাহর বান্দা বান্দিরা, এই দোয়া যখন বললেন, ডাক দিয়া বললেন, জঙ্গলের ভিতরে সাপ আছো নাকি, বাঘ আছো নাকি, হরিণ আছো নাকি, বানর আছো নাকি, সবাই তোমরা আল্লাহর জন্য জঙ্গল থেকে বের হয়ে যাও, তোমাদের আর জায়গা ওই জায়গায় হবে না। নবীর সাহাবীদেরকে জায়গা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে বাঘের লাইনে বাঘ, সাপের লাইনে সাপ, হরিণের লাইনে হরিণ, দুম্বার লাইনে দুম্বা, সমস্ত প্রাণীরা জঙ্গল থেকে বেরিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, আমি তো তাদের উপর খুশি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়া যারা জীবনকে বিলিয়েছেন, জীবনকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন সাহাবীরা, ও জঙ্গলের প্রাণীরা, তোমরা আর দেরি করো না, সাহাবীদেরকে জায়গা করে দাও। সাহাবীরা জায়গা নিলেন। কষ্ট হয় নাকি? মনে হয় কষ্ট হয়ে দিছে, চলবে। সাহাবীদেরকে জায়গা করে দিলেন। এইবার রাতের বেলা সাহাবীরা সেখানে আরাম ফরমাচ্ছেন। ফজরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়ে দিলেন। এমন সময় প্রবল বেগে বাতাস যখন উঠে গেল, আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের একজন সফর সঙ্গী, হাতের মধ্যে একটা বাটি ছিল, বাটিটা সঙ্গে সঙ্গে এইবার হাত থেকে পড়ে সমুদ্রে চলে গেল। সমুদ্রে যাবার পরে আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমরা একটা বাটি দিয়া পানি পান করি, বাটিতে পানি নিয়ে দুধ নিয়ে খেয়ে ফেলি, কিন্তু আমাদের সঙ্গের সাথী বাটিটা পর্যন্ত বাতাস উঠে দরিয়ার মধ্যে চলে গেল। ওগো নবীজি, আপনি দোয়া করুন যাতে আমার হারানো বাটিটা ফিরে আসে। আল্লাহর নবীজি চায় নামাজে বসে দোয়া করলেন আর বললেন, রব্বুল আলামিন, আপনার জিকির যারা করে, আপনার প্রশংসা যারা করে, আপনার আইন যারা মানে, আপনার মহাব্বতের সাহাবীদের বাটি হারায় গেছে। ওগো আল্লাহ, এই বাটি আমি আপনার নবী হয়ে বললাম, ও আল্লাহ, আপনি যদি চান দরিয়ার মাছ থেকে বাটি ফেরাই দিতে পারেন। এই কথা যখন বললেন, আল্লাহ রব্বুল আলামিন দরিয়াকে ডাক দিয়া বললেন, দরিয়ারে আর দেরি করো না, তুমি সঙ্গে ঢেউ খেলা শুরু করো। ঢেউ খেলতে গিয়া সমুদ্রের অতল তলদেশে যাওয়া সেই পিতলের বাটিটা আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদের হাতে ফেরায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাটি যখন হাতে পেলেন, সাহাবীরা খুশি হয়ে গেলেন আর বললেন, রব্বুল আলামিন, আপনি কখনো মিথ্যা বলতে পারেন না, আপনি কখনো ওয়াদা খেলাফ করতে পারেন না। আপনি বলেছিলেন যদি কোরআন মানি, যদি জিকির আপনার নামে করি, পীরের নামে না করি, আপনি হারানো জিনিস ফেরায় দিবেন, দুনিয়াতে সম্মান দিবেন, আখিরাতের জিন্দেগিতে জান্নাত দিয়ে আপনি ধন্য করবেন। ও রব্বুল আলামিন, আজকে প্রমাণ হয়ে গেল আপনি রব সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। দাজলার খরস্রোতা নদী উত্তাল তরঙ্গ মারা ঢেউ চলতেছে। এইবার সাহাবীরা ফজরের আজানের পরে নামাজ পড়ে এইবার আফ্রিকার জমিনে চলে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তরঙ্গের তল তলদেশ থেকে ঢেউ যখন উঠতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন স্পিড বোট লাগলো না, নৌকা যান লাগলো না, স্টিমার লাগলো না, আল্লাহ রাব্বুল আলামিন চোখের পলকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রে দরিয়া পার করে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীনের ব্যবস্থা করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে আইয়াশ মা নেহি হাম, बातिल से दबने वाले अय्याश नहीं हम, जो पर कर चुका है इम्तिहान हमारे। আবহমান কাল থেকে একটি গোষ্ঠী আল্লাহর কোরআন আর আল্লাহর জিকির নিভায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, কিন্তু তারা বিজয়ী হতে পারে নাই, বরঞ্চ পরাজিত হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে জাতির সামনে কানার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকেও যারা আল্লাহর কোরআন, ইসলামকে, তাফসীরকে, আলেম উলামাদেরকে ডান্ডাবেরি পরিয়ে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে ইসলাম আর কোরআন নিভায় দিতে চাও, এমন সময় আসবে তোমার জানাজার হবে কুত্তা শিয়ালের মতো, বিড়াল ইঁদুরের মতো। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের শত্রুরা, নাস্তিকদের কালো হাত, নাস্তিকদের আস্তানা।
ভাইরা, কষ্ট হয় নাকি? গাজীপুরে মানুষ আলোচনা চলবে, বুঝতেছেন তো? তাহলে আল্লাহ বলছেন কোরআন মানলে হিরো, না মানলে জিরো। এখন কোরআন কেমনে মানবেন, আল্লাহ জিকির কেমনে মারবেন? এই জিকির সেই জিকির না, এই জিকির ধাক্কা ধাক্কি করে একজন আরেকজন রে জড়ায় ধরে, কেউ বাঁশের উপরে চড়ে, কেউ পীর সাহেবের লুঙ্গি হাতে উপরে তোলে। এই জিকির সেই জিকিরের নাম নয়। এই জিকির হচ্ছে জমিন যার আইন চলবে তার, জমিন যার আইন মানতে হবে তার। পৃথিবীর সবচাইতে বড় জিকিরের নাম হলো জমিন যার আইন তার চলবে, কোন ব্যক্তির আইন চলবে না। এক হুজুর জেলখানায় যায় আর এক হুজুর মিষ্টি বিতরণ করে। এক হুজুরের হাতে হ্যান্ডকাপ পরায় আর এক হুজুর কয় দোষ না থাকলে এমনি ধরে। আবার ফতোয়া দেয় এরা কাফের, এরা ফাসেক, এরা বেয়াকুব, এরা বেয়াদব, এরা বেয়ামল, এরা উচ্ছৃঙ্খল। আরে বেটা, এদেশে একটি দল থাকলে তারাই আছে যা নিজের জীবনের পরোয়া করে না। আর সেই দলে যদি তুমি কর্মী হও, রিপোর্ট বই যদি রাখো, তুমিও একটা আলেম হয়ে যাইবা। সেই দলের নাম ইসলামী ছাত্র শিবির। আজকে বক্তা হয়েছি আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনের সাথীদের সঙ্গে থাকবার কারণে। যে ভাইয়েরা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, হয়তো তাদের কোনো কমতি থাকতে পারে, দাড়ি কাটে, হয়তো পায়জামা টাকনুর উপরে পড়ে, মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে নয়। যদি আমরা এক হইতাম, চরমোনাইর ভাইয়েরা আসেন আমি বুকে নেই, আলিয়ার ভাইয়েরা আসেন বুকে নেই। এই যে কয়েকদিন থেকে একটা ইস্যু চলতেছে, ওসামা বিন লাদেন এক বক্তা আছে না, লোকটারে ভালো মনে করতাম, লোকটা তো জাতির কাছে সম্মানিত, কিন্তু মাঝে মাঝে কি যে হয়, উনি অনলাইনে এসে একটু টিপ মারে, আবার আর এক বক্তারা টিপ মারে। আরে ভাই, খুব দুঃখ লাগে, কে কওমি আর কে আলিয়া এইটা তো মুখ্য উদ্দেশ্য নয়, কে হেফাজত কে চরমোনাই এইটা তো মুখ্য উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হওয়া দরকার আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনে যিনি ডাকবে, সেটা ফয়জুল করিম হোক, সেটা রেজাউল করিম হোক, যেটা যাই হোক না কেন, আমরা সত্য নেতা পেলে আমরা তার সঙ্গে ঝাঁপিয়ে পড়ব। এত আমাদের সমালোচনা, এত ইয়া কেন? আরে ভাই, ওই যে বলছিলাম না, যেই দিন বড় হুজুরের হাতে হ্যান্ডকাপ পরে কাশিমপুরের কারাগারে টেনে টেনে আল্লাহর কলিরে নিয়ে যাওয়া হয়েছিল, সেই দিন কিছু হুজুররা বলেছিল এটা রাজনৈতিক ইস্যু, আমরা এইটা বিষয় কে আমরা এইটা বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। সেই দিন ওই হুজুররা খানকায় বসে থেকে আরাম ফরমাচ্ছিলেন। আমি তাদের বিরোধিতা করছি না। ও আল্লাহর বান্দারা, সবাই যদি আমরা এক কাতারে সামিল হয়ে যদি আমরা একটা হুঙ্কার দিতাম, আমাদের দলমত ভিন্ন কথা, কোরআনের পাখিকে হ্যান্ডকাপ খুলে দিবি কি দিবি না বল? যদি কোরআনের পাখির গায়ে আর একটাবার হ্যান্ডকাপ পরানো হয়, মুসলমানরা জীবন দিবে, তবে মুসলমানরা আর ঘরে ফিরবে না। সেই দিন আমাদের দলীয় ইস্যু থাকবার কারণে আজকে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে তারা তাগড়া যুবককে তারা আজকে বৃদ্ধ বানিয়েছে। জসিমউদ্দিন রহমানের মতো একটা আলেমকে শাস্তি দিতে দিতে বয়োবৃদ্ধ করে ফেলেছে। এরা আল্লামা আল্লাহর কুতুব জুনাইদ আল হাবিবকে শাস্তি দিতে দিতে পঙ্গু বানিয়েছে। এরা একের পর এক আমার দিনী ভাইদেরকে কষ্ট দিয়েছে। দেলোয়ারের হাতে কারেন্ট শেক দিয়েছে, দেলোয়ারের চান্দিগুলো প্লাস দিয়ে তুলে দিয়েছে, রিমান্ডের পর রিমান্ডে নিয়েছে। আল্লাহর বান্দার হাঁটতে পারে না, তার পুরুষাঙ্গে কারেন্টের শেক দেওয়া হয়েছে। তারপরে ওই ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়ায় না। ইসলামী আন্দোলন করতে গেলে বুকের কলিজা লাগে। জন্ম হয়েছে একবার, মৌত হবে একবার, তবে মরতে যদি হয় বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক খন্ডা বাঁচতে হবে।
কষ্ট পাইলেন নাকি? গাজীপুরের মানুষেরা ভয় পাইলেন? ভয় পাইয়েন না, ভয় পাওয়ার কিছু নেই, ভয়কে জয় করতে হবে। কি করতে হবে? আসলে আস্তে করে হাতটা দিয়ে দিবেন যে যান, নিয়ে যান, কি আর করবেন, মেরেই তো ফেলবেন। আর কোরআনের জন্য যদি মরি, পদ্মা সেতু পার হলে যেমন আপনার বরিশাল, শহীদ হইলে এমন কিছু, খালি মরতে দেরি, জান্নাত যাইতে দেরি নাই। তাহলে সেই জান্নাত আমরা চাই যেখানে আল্লাহর হিসাব লাগবে না, যেখানে শহীদ হবার পরে গোসলেরও কোনো প্রয়োজন নাই, শুধু মরতে দেরি, মাটির নিচে রাখাও দেরি, আল্লাহ বলবে সবুজ পাখি হয়ে জান্নাতে ঘুরতে থাকো। ও আল্লাহর বান্দা বান্দিরা কান লাগান, দিলের কান লাগাতে হবে। জিকিরের ব্যাখ্যা একটু শোনাই আপনাদের কি। আল্লাহর স্মরণ থেকে জাতিকে যখন ফেরাউন মুখ ফেরাই নিতে বলল, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পাঠাবেন মূসাকে। কারে পাঠাবেন? এদিকে তাকাইতেছেন কি, এদিকে কি সমস্যা? ও আল্লাহর বান্দা বান্দিরা, মাথার সমস্যা, রোগ ঠিক করার ট্রিটমেন্ট আমার কাছে আছে, কথা কন না খায়। সব কিছুর মূলে হলো, সব কিছুর মূলে কি? পাবনা পাগলা গারোতে লাগতো না, আমার কাছে নিয়ে আসেন, পাগলা সারার মলম আমার কাছে আছে। 5 ইঞ্চি ব্যাত দিয়া সামনার পিছনে খালি মার হবে, শব্দ হবে না, পাগলা নিজের থেকে করবে, আর হুজুর পাগলামি ন করতো। এই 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 আসতে, এই বসেন বসেন, এই বসেন, এই বসেন,
সকলে বসি, আমরা সকলে বসি, মেহরবানি করে সবাই বসি, কেউ উত্তেজিত না হয়,
এই বসেন, এই আসতে, এই আসতে, এই বসেন, এই বসেন,
আমরা সকলে মেহরবানি করে বসি।
এই বসি ভাই, বসি, সবাই বসি ভাই, বসি,
নাম নিয়েন না, নাম নিয়ে না, এমনি ঠান্ডা মাথায় থানা থেকে ফোন দিতেছে,
হ্যাঁ, আমরা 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 সবাই বসে পড়ি, বসি,
এ বসি, এই
থানা থেকে ফোন দিতেছে তো একটু।
আমরা সকলে মেহরবানি করে বসি।
এ রাইফি ভাই কই? এই মনোযোগ দিব,
ভাই সবাই বসে পড়েন, ওনাকে সবাই বসে পড়েন, হুজুর আছে এখানে বয়ান হচ্ছে, সবাই বসেন।
এই মনোযোগ দিয়ে দেই। আরে বসেন
স্বেচ্ছাসেবকরা ওনাকে সরাই দেন, বাকি সবাই বসেন।
ভাই, ওনাকে
স্বেচ্ছাসেবকরা সরাই দেন, সবাই বসেন। ওনার একটু মাথার সমস্যা আছে ভাই, ওনাকে আপনারা বাইরে সরাই দেন।
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আছেন, বয়ান হচ্ছে, সবাই বসেন, বসেন, সবাই, সবাই বসেন।
এই বসেন, সবাই বসেন। জিকির করেন লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা।